কাকিমা, এই ফুলগুলোর দাম কত? মাথা দেওয়ার ফুল চল্লিশ টাকা। আচ্ছা, এর থেকে কম আছে? এইগুলো তিরিশ টাকা, তাই তো? আর এই গোলাপ এক একটার দাম কত? এক একটা দশ টাকা। Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে কিন্তু খুব সকাল সকাল আমি চলে এসেছি ক্ষীরাতে। আর এই ক্ষীরা মানেই ফুলের উপত্যকা। তো এই ক্ষীরাতে কিন্তু আমি এক মাস আগে একবার এসেছিলাম, তখন পানি ফল আর গাঁদা ফুল দেখিয়েছিলাম তোমাদেরকে, এবং অন্যান্য ফুল তখন গাছ বসানো হয়েছিল সবে, সেই জন্য ভিডিওটা করতে পারিনি। আর তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো, এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক আছে। এবং হাওড়া আর শিয়ালদা থেকে কিভাবে তোমরা এই ক্ষীরাতে আসবে, কোন ট্রেন ধরে আসবে, সেই ভিডিওটির লিঙ্কও কিন্তু আমার এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এবং আজকের এই ভিডিওতে কিন্তু তোমাদেরকে এই ক্ষীরাতে যত রকম ফুলের চাষ হয়েছে সব রকম ফুল তোমাদেরকে ভিডিও করে দেখাবো। এবং এই ক্ষীরাতে কিন্তু প্রতি বছর একটি ফুলের মেলা বসে, সেই মেলাটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। মেলাতে কি কি ফুল বিক্রি হচ্ছে, ফুলের দাম কত, এবং তোমরা ক্ষীরাই স্টেশন থেকে মেলাতে কিভাবে আসবে, সমস্ত রকম ডিটেলস আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো আমি ভিডিওটা শুরু করছি ক্ষীরাই রেল স্টেশন থেকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ক্ষীরাই স্টেশন থেকে এই যে সোজা মাটির রাস্তাটি মাঠের দিকে নেমে গেছে, এই রাস্তাটি ধরে সোজা হাঁটলেই তোমরা পৌঁছে যাবে ক্ষীরাই ফুলের মেলাতে। ক্ষীরাই স্টেশন থেকে ক্ষীরার ফুল মেলার দূরত্ব ওয়ান পয়েন্ট নাইন কিলোমিটার। তোমরা যদি স্টেশন থেকে হেঁটে হেঁটে ফুল মেলায় যাও তাহলে তোমাদের যেতে সময় লাগবে আঠেরো থেকে উনিশ মিনিট, এবং তোমরা যদি স্টেশন থেকে গাড়ি করে ফুল মেলায় যাও তাহলে তোমাদের সময় লাগবে যেতে ন মিনিট, এবং গাড়ির ভাড়া পড়বে পার হেড দশ টাকা বা কুড়ি টাকা। ক্ষীরাই স্টেশন থেকে এই রাস্তাটায় নামলেই তোমরা এই গাড়িগুলো পেয়ে যাবে। এইগুলো শুধুমাত্র ক্ষীরার ফুল মেলাতেই যাচ্ছে।
স্টেশন থেকে আমি কিন্তু হেঁটেই যাচ্ছি, কেননা গাড়িতে করে গেলে অনেকগুলো ভিডিও আমি মিস করতাম, সেই জন্য আমি হেঁটেই যাচ্ছি। তো মেলায় এখন যাচ্ছি, গিয়ে তোমাদেরকে ভিডিও করে আবার সব দেখাচ্ছি। দেখো, সো গাইস, আজকে কিন্তু অনেকটাই ভিড় হয়েছে এই ক্ষীরাতে ফুলের মেলাতে। আজকে আমি ভিডিওটা শ্যুট করছি হচ্ছে জানুয়ারির চার তারিখে দু হাজার চব্বিশ। তো আমার পেছনে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ, ওটা একেবারে ক্ষীরাই যাচ্ছে স্টেশনে। এবং এখানে বেশিরভাগ ফুলটা হচ্ছে কিন্তু গাঁদা ফুল, গাঁদা ফুল, মোরগ ঝুটি, আরও বিভিন্ন রকমের ফুল আছে, আমি নাম জানি না, তোমাদেরকে ভিডিও করে দেখালাম। বাট এখানে হচ্ছে দামগুলো তোমাদেরকে দেখাচ্ছি একে একে। দেখো, কোনো কোনো জায়গায় গোলাপ ফুলের দাম দশ টাকা এক পিস, পাঁচ টাকা, বা কোনো কোনো জায়গায় এক পিস দশ টাকা। কাকিমা, এই এই ফুলগুলোর দাম কত? মাথা দেওয়ার ফুল চল্লিশ টাকা। আচ্ছা, এর থেকে কম আছে? এইগুলো তিরিশ টাকা, তাই তো? আর এই গোলাপ এক একটার দাম কত? এক একটা দশ টাকা। আচ্ছা, ওই তো ওইখানে, এইখানে পোস্টার ছিল। তো এইগুলো হচ্ছে মোরগঝুটি ফুল, লাল হয়ে আছে পুরো। এবং এইগুলো হচ্ছে বাঁধাকপি চাষ। এবং এইখানে একটা দেখতে পাচ্ছ ফুলকপি হয়ে আছে, কি বড় ফুলকপি, মাঝখানটা আবার পোকা ধরে গেছে। প্রচুর লোক, প্রচুর লোক। এবং এই ফুল গাছের মাঝখান দিয়ে সরু সরু রাস্তা, এখান দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছে। এখানে ফুলের সাথে সাথে সবজির চাষ হয়েছে অনেক। এইরকম সরু রাস্তার মাঝখান দিয়ে যেতে হচ্ছে, দু সাইডে কিন্তু আবার কাদা, কেননা গাছে জল দিয়েছে তার কাদাগুলো আছে। ক্ষীরার যে মেলা, এইটা হচ্ছে মেলা বসেছে, এবং সেই দূরে দেখতে পাচ্ছ সব রকমের ফুল গাছ, এগুলো তোমরা পুরোটাই ঘুরে ঘুরে দেখতে পারবে। এবং এখানে কিন্তু মেলাতে খাওয়া দাওয়া, কেনাকাটা সব রকম করতে পারবে। আর ক্ষীরা স্টেশন থেকে গাড়িতে করে এলে দেখতে পাচ্ছ ওই যে ওখান থেকে গাড়ি ওখানে নামবে, নেমে এইখান থেকে হেঁটে হেঁটে তোমরা মেলায় চলে আসতে পারবে। সো গাইস, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত এন্ড করছি। তোমাদেরকে কিন্তু পুরোটাই ঘুরে দেখালাম ক্ষীরার মেলা এবং ক্ষীরার সমস্ত ফুল, ফুলের দাম কীরকম, তো সব রকমটা ঘুরে দেখালাম। আর আজকে আমার কিন্তু সারা দিনটাই ক্ষীরাতে কাটলো। এখন সাড়ে চারটে বাজে, প্রায় অন্ধকার মতন হয়ে এসছে, আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা বুঝতে পারছো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ধরনের আর এর থেকেও আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।